বন্ধুরা, আজ চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তা আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি আপনাদের কিছুদিন আগে বলেছিলাম যে আমি অসুস্থ এবং আমি Vellore যাব। তো আমি অলরেডি ভেলোরের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, gardening উইথ অর্চনাতে আপনাদের সবাইকে স্বাগত। আমি একটি নতুন ভিডিও নিয়ে আজ হাজির হয়েছি। আর দেখতে পাচ্ছেন এখানে আমার স্বামী বসে রয়েছে, আর আমার স্বামী আর আমি ভেলোরের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। প্রথমেই আমরা চলে আসছি কলকাতা বিমানবন্দর, নেতাজি সুভাষচন্দ্র যে বিমানবন্দরটা, সেই বিমানবন্দরে আমরা চলে এসেছি। আর এই বিমানবন্দরে এসে প্রথমেই আমার স্বামী দেখুন এখানে সমস্ত কাজ মিটিয়ে আমরা বিমানের উদ্দেশ্যে বাসে চেপে পড়েছি এবং বাস থেকে তোলা কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন বিমানগুলো কিরম পর পর দাঁড়িয়ে রয়েছে, মানে করেই যাব Vellore. আর এটা আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমারও খুশি লাগছে যে আপনাদেরকে যাত্রাপথটা অন্তত দেখাতে পারছি। বন্ধুরা, আপনারা যারা ট্রেনে করে আসবেন, বিমানে আসবেন না, তাদের জন্য আমি ট্রেনের রুটটাও বলে দেবো। আপনারা আপনাদের ডাক্তার দেখাতে কিন্তু খুব সহজ হয়ে যাবে। ট্রেনে আপনারা ব্যাঙ্গালোরগামী যশবন্তপুরা এক্সপ্রেস এটাও ধরতে পারেন। ব্যাঙ্গালোর যেটা কাটপাডি স্টেশন হয়ে আসছে, এরকম ট্রেনেতে আপনারা আসতে পারেন। কাটপাডি স্টেশন থেকে ভেলোরের দূরত্ব আট কিলোমিটার, সেটা হয়ে এলে কিন্তু আপনাদের খুব সুবিধাই হবে। আপনারা এছাড়া চেন্নাইগামী ট্রেনেও আসতে পারেন। চেন্নাই থেকে চেন্নাই সেন্ট্রাল হয়ে কাটপাডি স্টেশনে নেবে, সেখান থেকে আপনারা ভেলোরের উদ্দেশ্যে আসতে পারেন। বন্ধুরা, বিমানে বসে পড়েছি আর বিমান এবার কিন্তু চলতে শুরু করেছে। অনেকগুলো বিমান দাঁড়িয়ে রয়েছে, তার মধ্যে কিন্তু আমাদের বিমানটাও চলে যাচ্ছে তার যাত্রা গতিপথে। এবার কিন্তু সে রুট বদল করে আকাশের উদ্দেশ্যে রওনা হয়ে যাবে। বন্ধুরা, এই ইনফরমেশনগুলো দেওয়ার একমাত্রই উদ্দেশ্য যাতে আপনারা কোনোদিন ঠকে না যান, যাতে আপনাদের এইখানে এসে ঠকতে না হয়। কেননা এখানে আসতে গেলে কিন্তু আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েই আসতে হবে। যে আপনার যে শরীর অসুস্থ তার জন্য যে ডক্টর, তার অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিয়েই আসতে হবে। না হলে কিন্তু আপনার সময় অপচয় হবে, টাকার অপচয় হবে। যে কোনো মানুষেরই শরীর খারাপ হতে পারে। পশ্চিমবাংলায় সেই সব অসুস্থতার জন্য সেরকম বিশ্বমানের পরিষেবা নেই, কিন্তু একমাত্র ভেলোরেই বিশ্বমানের পরিষেবা দেখতে পাওয়া যায় কম খরচে। অনেক বাংলাদেশি থেকে, বন্ধু থেকে অনেক মানুষই এখানে চিকিৎসা করাতে আসেন এই বিশ্বমানের পরিষেবা পাওয়ার জন্যই। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের প্লেনটা কিন্তু আস্তে আস্তে এগিয়ে চলেছে আর আমরা অলরেডি প্লেনে উঠে পড়েছি। আর দেখুন বন্ধুরা, কি সুন্দর মেঘটাকে লাগছে, তাই না? নীল সাদা মেঘের মধ্যে দিয়ে পাড়ি দিচ্ছি। আপনারা দেখার চেষ্টা করুন। বন্ধুরা, আমরা চেন্নাই পৌঁছে গেছি দু ঘন্টার মধ্যে। আর চেন্নাইয়ের যে সমুদ্র উপকূল সেটা ছেড়ে দিয়ে আমরা চেন্নাইয়ের জনবহুল এরিয়ার ওপর দিয়ে কিন্তু এখন যাচ্ছি।
দেখুন বন্ধুরা, কত জনবহুল এরিয়া, সমুদ্র থেকে এই কিছুটা দূরে, পাশাপাশি কতটা মানুষের বাস সেটা আপনাদের এখানে দেখাচ্ছি। আর খুবই ভালো লাগছে যে আমরা প্লেনে করে এসে অনেক কিছু দেখতে পেলাম, অনেক অভিজ্ঞতা হলো যেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখান দিয়ে দেখুন বন্ধুরা, কি সুন্দর দেখতে লাগছে না, খুব সুন্দর। এবার বিমানটা কিন্তু আমাদের নেমে পড়বে, তার জায়গাতে সে চলে এসেছে। তো আমরা আস্তে আস্তে করে এই বিমান থেকে নামবো। আর এই দেখুন বন্ধুরা, জনবহুল এরিয়ার উপর দিয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে। আপনারা যদি উন্নত মানের পরিষেবা পেতে চান অবশ্যই চলে আসুন। মাত্র দু ঘন্টার রাস্তা, এমন কিছু নয়। ট্রেনেতে অনেক জার্নি, সেটা কিন্তু করা আমার পক্ষে সম্ভব নয়, যেহেতু আমি অনেকটাই অসুস্থ, সেই জন্য আমাকে একটু এই রাস্তাটাই নিতে হলো। তো দেখুন বন্ধুরা, আমাদের বিমান নেমে পড়েছে আর খুব গতিতে যাচ্ছে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন, সবটাই দেখাবার চেষ্টা করলাম, ভীষণ গতিতে যাচ্ছে কিন্তু। চেন্নাই বিমানবন্দরে আমরা পৌঁছে গেলাম। আর এই পৌঁছেই একটা জিনিস দেখলাম, যেটা হচ্ছে নটরাজের মূর্তি। এই মূর্তিটা আমার ভীষণ ভালো লেগেছে। আর এইখানটা এত সুন্দর ভার্টিক্যাল garden করা রয়েছে যে আমি চোখ সরাতেই পারলাম না। এরকম ভার্টিক্যাল garden কিন্তু আপনারা আপনাদের বাড়ির মধ্যে করতে পারেন। আমরা বাগানিরা বাগান করব না বা কোনো garden দেখব না তা কিন্তু হতে পারে না। আর আমরা চলে এসেছি চেন্নাই বিমানবন্দরের, যেটা আমার সবথেকে ফেভারিট লেগেছে সেটা হচ্ছে এই মাছেদের নৌকা সমেত জেলের এই statue টা এত ভালো লেগেছে। তো বন্ধুরা এই দেখুন আমাদের জিনিসপত্র চলে এসেছে, একটা বেল্ট ওয়ের মাধ্যমে এই জিনিসগুলো এসেছে, রোয়ের মধ্যে দিয়ে এইটা আসছে। ব্যাগগুলো যে যার ব্যাগ সেটা তুলে নেবে। আমার হাজব্যান্ড গিয়ে আমাদের ব্যাগটা তুলে নিল। তো আমরা এবার এই ব্যাগটা নিয়ে আমরা চলে যাব আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো আমরা চলে এসেছি Vellore. দেখুন বন্ধুরা, আমরা এখানে চলে এসেছি, এখানেই ডাক্তার দেখাতে এসেছি। আর এটা হচ্ছে ভেলোরের একটা জায়গা, ফোর্ট। আর এইটা হচ্ছে সিএমসি, ভেলোর সিএমসি। আপনারা আসলে ভেলোর সিএমসিতে অবশ্যই দেখাবেন, এখানে বিশ্বমানের উন্নত পরিষেবা পাওয়া যায়। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। বাই।